আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
সোনার হরিণ ভাই,
সোনার হরিণ,
মানে প্রিমিয়াম মানেই তো সোনার হরিণ, এটা একবারে সবাই জানে।
তা তো অবশ্যই।
সোনার হরিণ নিয়ে আসছে একটা। তো ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দুই হাজার চোদ্দোর মডেলের প্রিমিও গাড়ি, বিশ সিরিয়ালের, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, ওকে,
আমি গাড়িটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের অ্যাড্রেস এবং নামটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। শোরুমের নাম কার প্যালেস বিডি, মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা,
তো ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দুই হাজার চোদ্দোর প্রিমিও গাড়ি, পাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, hundred percent original colour এবং প্রত্যেকটি পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে।
original colour,
আমি ভিউয়ার্স প্রথমে আমি একটু ইঞ্জিন রুমটি দেখাবো আপনাদেরকে।
অবশ্যই। পনেরোশো সিসি ভিভিটিআই।
পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন।
ওকে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটি একদম চকচকে ফ্রেশ ইঞ্জিন। কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ফ্রি এবং প্রত্যেকটি লাইট, হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল রয়েছে। জাপানের কৈটো লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন কৈটো লেখা রয়েছে জাপানের।
ওকে
এবং মার্সেলটিও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ফ্রি, তিন বডির গাড়ি একদম।
ওকে,
প্রত্যেকটি স্টিকার রয়েছে। দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা,
হেডলাইটটি দেখতে পাচ্ছেন এইচআইডি হেডলাইট রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে, ফগ লাইটের অপশন রয়েছে এবং heavy heavy steel bumper রয়েছে এবং সাসপেনশনের অবস্থা দেখতে পাচ্ছেন একদম মানে সুপার ফ্রেশ রয়েছে।
ফগ লাইটের option,
এবং নিউ শেপের যে লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন, নিউ শেপের লুকিং গ্লাস রয়েছে, লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর ল্যাম্প রয়েছে এবং ভিউয়ার্স প্রত্যেকটি টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে, নিকেলের বিট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এবং এইখানে যে সেন্সরটি রয়েছে, আপনার রিমোটটি হাতে থাকলে আপনি এইখান থেকেই লক আনলক করতে পারবেন।
আচ্ছা,
ভিউয়ার্স ইন্টেরিয়রটা অ্যাশ কালারের, বাট ড্রাইভিং সিটের যে প্যাডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে।
হুম, একদম ফ্রেশ।
পুশ স্টার্টের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন এবং স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচের অপশন রয়েছে এবং বিশাল আকৃতির একটি অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে গাড়িটির সাথে দেখতে পাচ্ছেন।
Wow
fitting leather seat cover লাগানো রয়েছে এবং ফুল একদম ফ্রেশ কন্ডিশনের প্রিমিয়াম গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি ভাই। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, স্পট নেই।
ওয়াও,
আমি পিছনের টায়ারটি দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টায়ারটিও পিছনের অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে। আমি ব্যাকডালাটি খুলে একটু কর্নারগুলি একটু দেখিয়ে দিব, যাতে করে আপনারা ঘরে বসে ডিসিশন নিতে পারেন।
অবশ্যই। সিএনজি করা আছে,
সিএনজি করা রয়েছে সিক্সটি লিটার।
Sixty litre.
দেখতে পাচ্ছেন এই যে কর্নারগুলি দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যেহেতু অরিজিনাল কালার, আর অত কিছু বৃত্তান্ত দেওয়ার প্রয়োজন মনে করি না, তারপরও বলে দিচ্ছি অরিজিনাল কালারের কর্নারগুলি দেখতে পাচ্ছেন, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল রয়েছে।
হুম,
সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে। এবং এটা আর একটু মজার বিষয় আছে এটার মধ্যে, একদম মাত্র পাঁচ দিন আগে এই গাড়িটার পেপারস আপডেট করা হয়েছে ফাহিম ভাই, একদম ফুল ফুল আপডেট পাচ্ছেন পেপারস।
আচ্ছা, তার মানে এক বছর পাবে। ওকে,
পিছনের ডাবল পার্টের হেড বাম্পার দেখতে পাচ্ছেন এবং পিছনের সাসপেনশনের অবস্থা দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশনের প্রিমিও গাড়ি, প্রত্যেকটি পার্ট একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ রয়েছে।
ওয়াও,
হ্যাঁ, ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে এবং সব কিছু একদম ফ্রেশ রয়েছে।
চমৎকার,
চমৎকার কন্ডিশনের গাড়ি,
বসে সেই আরাম পাওয়া যাবে।
সেই আরাম। যেহেতু সোনার হরিণ, কোথাও কোনো এক চুল পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কারণ কালারটি অরিজিনাল অরিজিনাল রয়েছে।
ওয়াও, চমৎকার।
তো ভিউয়ার্স দেখছিলেন দুই হাজার চোদ্দোর প্রিমিও গাড়ি।
হুম,
আর এই গাড়িটি দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালার, পাল কালারের গাড়ি, সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে, পেপারস একদম ফুল, এক বছরের আপডেট পেপার পাচ্ছেন, পেপারসটা একবার ফুল এক বছরের আপডেট পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
আর ভিউয়ার্স এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র পঁচিশ লক্ষ আশি হাজার টাকা, মাত্র পঁচিশ লক্ষ আশি হাজার টাকা এই গাড়িটির আস্কিং প্রাইস।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
তবে এই প্রাইসটি ফিক্স নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে।
আচ্ছা, ওকে।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।